আলাইকুম।
শুরু হয়ে ফিগোরা হয়ে স্পেনে গিয়ে অন্য নাম হয়ে গেছে।
এইটা হচ্ছে মন্দেগো রিভার। আপু আসলে অনেক নলেজেবল, উনি অনেক নলেজ রাখে। এই মন্দেগো রিভার হচ্ছে পুরো পর্তুগালের যে ম্যাপটা আছে, এই ম্যাপের একদম মাঝখান দিয়ে গেছে এই নদীটা। হুম,
মানে এটা হচ্ছে আপনার সবচাইতে লংগেস্ট রিভার।
আচ্ছা, সব থেকে লংগেস্ট রিভার এইটা।
হ্যাঁ, স্পেনে যে মানে ইয়ে থেকে আটলান্টিক থেকে শুরু হয়ে
এইটা আটলান্টিক থেকে শুরু হয়ে এই পর্যন্ত আসছে না?
স্পেনে গিয়ে অন্য নাম হয়েছে।
আচ্ছা, স্পেন পর্যন্ত গেছে এটা। কি সুন্দর।
স্পেনে গিয়ে অন্য নাম
কি নাম কি এই রিভারটার নাম?
মন্দেগো।
মন্দেগো, মন্দেগো রিভার।
সামনে পার্ক আছে, দোয়া
কি সুন্দর। ওই যে উপরেও রেস্টুরেন্ট, নিচেও রেস্টুরেন্ট।
ব্যাটারি মনে হয় হাঁটতে পারছে না, আর মনে হয় হাঁটতে পারছে না।
হ্যাঁ, ওর মনে হয় ব্যাটারি ফিউজ হয়ে গেছে। এই ব্যাটারি বেবি চার্জ দেই, আয়। ওর একটা চকলেট দাও, ওর একটা চকলেট খাওয়াইলে ও হচ্ছে চার্জ হবে।
আমরা ওদিকে বসি, ওখানে পার্ক আছে তো, আর নদীর পাড়েও বসা যায়, বসলে ভালো লাগবে।
জি, এইখান থেকে ফ্লিক্স বাস কাউন্টার কত দূর হবে আপু?
বেশি দূর না।
আচ্ছা,
কয়টা বাজে
না আমাদের 8টা বাজে তো, এখন মনে হয় 5টার মতো বাজে, 4:30 বাজে।
এখন? কয়টা বাজছে? আরো সময় আছে। আমরা এদিক থেকে ঘুরে আমাদের রেস্টুরেন্ট হয়ে তারপরে ওখান থেকে আপনার ক্যাব নিয়ে।
হুম, ওইটাই ভালো হবে। আবার কালকে ডিউটি আছে না সকালে। আমি আবার মানে হয়তো 5 মিনিট 2 মিনিট দেরি হতে পারে, কিন্তু ডিউটি কখনো কামাই দিই না, অফিস কামাই দিই না কখনো।
দেখো ওটা কি অনেক বড় একটা টেডি বিয়ার।
Wow, hotel California. হ্যাঁ, এই যে দেখো, এইটা কি একটা সারপ্রাইজ, একটা সারপ্রাইজ, দোয়ার জন্য একটা সারপ্রাইজ। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। It's a great surprise for you. Such a lovely place, such a lovely place. দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। কি সুন্দর। মন চাচ্ছে না যে আজকে ফেরত যাই লিসবনে। দুয়া দেখো কত বড় টেডি বিয়ার। শালা আমিও বিয়ে করলাম, দেশেও বেনারসি শাড়ি নামলো, ওই অবস্থা। কি সুন্দর। দুয়া টেডি বিয়ারটা দেখছো? টেডি বিয়ারটা খুবই সুন্দর লাগতেছে দেখতে, কিউট লাগতেছে।
আপু যে সমুদ্র পাড়ে বসে দেয়, আনি চলে আসো। শান্তি জায়গাটাতে। আপু বড়শি নাই, বড়শি থাকলে ভালো হতো না, মাছ ধরা শুরু করতাম।
ভাই ধরে তো এখানে একটা মাছ মরে পড়ে আছে,
ধরে এখানে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কত বড় একটা মাছ পড়ে মরে পড়ে আছে। ভাইয়া নাকি ফিশিং করে এখানে।
খালি মাছ
হ্যাঁ, এটা সাইজও তো বড়, ভালোই বড়।
মাছ ধরা পড়ে না
ধরা ধরা আসে না মাছ, উঠে না?
কখনোই না। অনেকে পায়, ও পায় না আর কি, ভাগ্য।
আচ্ছা আচ্ছা, ভাইয়া পায় না।
হ্যাঁ, অনেকে কিন্তু অনেক মাছ পায়,
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ বড়শি ফেললে। এই দেখো কত বড় একটা মাছ, ইলিশ মাছের সমান,
অনেক মাছ পায়।
ইয়াল্লাহ, হেসে এরকম মরেছে।
মরে পড়ে আছে।
হ্যাঁ, এগুলো সাপের
কি সুন্দর রিভারটা, একটা জায়গা, অসম্ভব শান্তি লাগতেছে জায়গাটাতে।
করে, বাট আপনি এখানে জিজ্ঞেস করেন, এখানে স্টুডেন্টরা খুব স্ট্রিক্টলি এগুলো ফলো করে, ম্যাক্সিমাম স্টুডেন্ট, মানে নতুন।
যেহেতু এখানকার অরিজিন নাই।
হ্যাঁ,
হাঁসগুলি একদম কাছে চলে আসছে।
কাছে আসছে মানে আপনি কিছু একটা দেন, আপনাকে এখানে বসতে দিবে না।
হ্যাঁ আচ্ছা,
একবার আমার ফ্রেন্ড আছে একটা ইন্ডিয়ান, ও ইয়ে দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, একে পুরা মানে উঠে ওর পিছন পিছন চলে আসছে নেওয়ার জন্য। আমি কি দিছিস কেন?
ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য খুব ফ্রেন্ডলি ওরা।
এটা কি মহিলা, ওটা কি পুরুষ? পুরুষ না ওই যে?
হ্যাঁ, সবুজটা পুরুষ, সবুজটা পুরুষ, ওই যে ওইটাও পুরুষ, মাঝখানে একটা মহিলা। ওই যে ওইটা আসতেছে ওইটাও পুরুষ।
এই যে ইয়ে আসবে না সামারে, ওই ওদিক দিয়ে সবাই আপনার বেডশিট ওই পারে আর কি, বেডশিট পেতে বসে বারবিকিউ করবে, ইয়ে করবে। মারুফ বলছিল আমাদের রেস্টুরেন্টে যে ও বলছিল, বলে কি আপু চলেন সামার আসছে, চলেন আমরা বারবিকিউ করি। আমি যে হ্যাঁ চলো।
না আপু, এখানে একটা ই আছে, একটা শান্তি আছে।
শান্তি আছে।
কবুতরও চলে আসছে, ওরা খুব ফ্রেন্ডলি। হ্যাঁ, এই কবুতর আসো আসো।
এখানে এত মানুষ থাকে না, ওরা ভয় পায় না, মানে মানুষ আর ভয় পায় না।
হুম হুম হুম।
এটা অনেক সুন্দর। এখানে একটা খেলার পার্কও আছে বাচ্চাদের, ওই যে খুব সুন্দর, তো সুন্দর জায়গা। আসলে পর্তুগাল অনেক সুন্দর। এগুলি সব রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট,
একটু অফ করো, এদিকে দাঁড়াও।
অনেকটাই সুইজারল্যান্ডের মতো জায়গাগুলি।
হ্যাঁ, দেখো তো অনেকটা
দুয়ার ব্যাটারি নাকি লো হয়ে গেছে, ও চকলেট খাইতেছে বসে বসে ওই সিঁড়ির মধ্যে। এখানে এই যে ম্যারাথন স্টার্ট হয়েছিল, এখানে কোয়েম্ব্রার যে ম্যারাথন শুরু হয় কয়েকদিন আগে, এখনো চলতেছে ম্যারাথন। এই সেই জায়গা।
এই এখানে একটু ছবি তুলে দাও।
হ্যাঁ, কি সুন্দর গাছগুলি, খুবই অর্গানাইজড শহরটা না? হ্যাঁ, সেমসাম, খুবই অর্গানাইজড, তো সুন্দর। 3 ঘন্টা 15 মিনিট লাগে ওরিয়েন্ট থেকে লিসবন, মানে ওরিয়েন্ট থেকে এইখানে কোইমব্রাতে আসতে। খুবই সুন্দর। আর ওই কোইমব্রা ফ্লিক্স বাস স্টেশন থেকে এই পর্যন্ত আসতে আমাদের অ্যারাউন্ড 8 মিনিটের মতো সময় লাগলো। 5 ইউরো 30 সেন্ট বোল্ট করলাম, মানে ট্যাক্সি ভাড়া করলাম 5 ইউরো 30 সেন্ট এই পর্যন্ত আর কি আসতে।
খুবই ভালো, অল্প টাকায়। আর টিকিট করলাম হচ্ছে লিসবন রিটার্ন, কোইমব্রা রিটার্ন আর কি, লিসবন থেকে। সেটা গেল হচ্ছে 60 ইউরোর মতো। আমরা তিনজন, আমি, দুয়া, অ্যানি। প্রচুর মাছ পরে মরে আছে। এই যে বাচ্চা বাচ্চা বাচ্চা, এই হাঁসের বাচ্চাগুলি, ছোট ছোট বাচ্চা আছে ওই যে হাঁসের। দুয়া, ওই যে বেবি ডাক, ওই যে বেবি ডাক, ওই যে দেখো, ওই যে বেবি ডাক দেখছো? এই বেবি ডাক, তোমার নাম কি? তুমি একটা চাও?
হাঁটাহাঁটি করবো আমাদের বাসায়।
আচ্ছা কিনে দিব না, পাইলে, পেলে কিনে দিব না।
আমার জন্য একটা বাসা বানাবো কার্ডবোর্ড দিয়া।
আচ্ছা ঠিক আছে, আমি কিনে দিব তোমাকে, যদি মেলাতে পাই বেবিটা কি কিনে দিব না।
এখান থেকে নো?
এখান থেকে নিব নাকি? এখান থেকে নেওয়া যাবে না রে ভাই, লাভ দিয়ে।
হ্যাঁ, নেওয়া যাবে। লাভ দিয়া। হ্যাঁ,
সাহস কি একটু বেশি হয়ে গেল না?
Spider spider.
Spider ধরে না, পরে স্পাইডারম্যান হয়ে যাবা তুমি।
সে বলে যে হচ্ছে তিনবার স্পাইডার খাইছে 3 দিনে। এই যে ব্লগার আছে না, এই ব্লগারটা হচ্ছে একদিন এই স্পাইডারম্যান ইয়ে দেখতেছে, চিন্তা করে তাহলে আমি স্পাইডার খাই, তাহলে আমি স্পাইডারম্যান হই।
আচ্ছা তারপরে
সে আরেকদিন সে হচ্ছে পুরো একটা এই সাইজের স্পাইডার খেয়ে ফেলছে চাবায় চাবায়।
খেয়ে ফেললো চাবায় চাবায়। আচ্ছা তারপরে?
তুমি তো করছো।
আচ্ছা আমি করলাম।
তারপরে তারপরে তারপর আরেকদিন দেখা যায় স্পাইডারম্যান হয় নাই।
হ্যাঁ
তারপরে চিন্তা করছে, আরে আমি তো চাবাইলাম, তাহলে মরে গেল, গেলে খাইলো,
হ্যাঁ তারপরে? তারপরে গিলে খাইলো। কিভাবে গিলে খাইলো?
গেলে খেলো। তারপর হচ্ছে আবার দেখে স্পাইডারম্যান না, তারপর আবার খুঁজে টুজে এই সেম স্পাইডার নিয়ে এই বাইট করতে দিছে। বাইট করুক তাইলেই তো হইতো, চাবাই খাইলো কেন?
তোমার কি সাহসটা একটু বেশি বেড়ে গেছে না? তুমি যদি এখান থেকে পড়ো তাহলে কোথায় পড়বে তুমি দেখছো কত নিচা? ধপাস একদম, নামো নিচে।
তারপরে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর জায়গাটা। হ্যাঁ ওই যে আঙ্কেলের রেস্টুরেন্টে যাচ্ছি, এখানে গিয়ে ওয়াটার নিব। বড় একটা নিব? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওইটা আমরা বাসায় রেখে আসছি।
হ্যাঁ আচ্ছা বড় একটা নিয়ে নিব। তুমি দিনকে দিন এত ওয়াটার খাও, thank you. বাসায় থাকলে খেতে চাও না কেন? পানি পান করো না কেন?
আরে বলছি যে পানি বোতল
আচ্ছা আমি কিনতেছি তো, you just don't worry. আমি দুষ্ট।
হ্যাঁ,
কামড় দিস না বাবা, বাবা কামড় দিস না।
I'm a vampire.
You are a vampire. I am a vampire's father.
Bot. Bot. Bot.
I am a father of vampire.
Bot.
এই যে দেখো দোয়াই গানটার জন্য কি, এই যে দেখো ভাঙ্গা নৌকা।
আমি করলাম কি?
রঙে ভাঙ্গা নৌকা।
বাইতে আইলাম গাঙ্গে, এই সেই ভাঙ্গা নৌকা। আয় চলো, let's go.
এখানে আমাকে ঢুকতে পারি নৌকাতে?
হ্যাঁ এইটাই নৌকা। এত সুন্দর একটা জায়গা। ও যেই কথা বলতেছিলাম, আপনারা যারা লিসবনে থাকেন বা আশেপাশে প্রত্যন্ত থাকেন, আপনারা কোইমব্রা আসতে পারেন বেড়াতে। বাসের টিকিট খুব একটা দাম না। আমাদের তিনজনের তিনটা ticket return, Lisbon Coimbra return ticket প্রায় 59 ইউরোর মতো আসছিল। তো খুব একটা খরচ হয় নাই। অনেক ভালো লাগলো সারাদিনের জন্য ঘুরে টিরে। আবার রাত্রে 8টা বাজে ব্যাক করবো লিসবনে। আপনারা এরকম ডে ট্যুর করতে পারেন, আর যাদের গাড়ি আছে গাড়ি দিয়েও আসতে পারেন। মাত্র 2 ঘন্টা 3 ঘন্টার মতো লাগলো ফ্লিক্স বাসে। আর গাড়ি নিয়ে আসলে মোস্ট প্রবাবলি 2 ঘন্টা 2.25 ঘন্টার মতো, 2 ঘন্টা 15 মিনিট এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কারণ বাস তো একটু আসতেই চলে। জায়গাটা তো অসম্ভব সুন্দর। এই যে এটা বোটিং স্টেশন, এখান থেকে বোটে ওঠে মানুষ। এটা আরেকটা ব্রিজ, আর ওই যে ওইখানে একটা ব্রিজ।
আমি আসলে বুঝতেই পারিনি যে কোইমব্রা এত সুন্দর হবে। আমরা অনেক চিন্তা ভাবনা করে একবার নাজেরা, তারপর হচ্ছে আলগার্ভে, বেশ কয়েকটা জায়গা ভেবে চিনতে তারপরে ফাইনালি কোইমব্রাতে আসলাম। ওই যে আইবিস হোটেল আছে ওইখানে, ওই যে আইবিস হোটেল, এটা আইবিস হোটেলের অবশ্য আমাদের অভিজ্ঞতা খুবই খারাপ। সুইজারল্যান্ডে যখন ছিলাম আইবিস হোটেলে খুব বাজে অভিজ্ঞতা ছিল। জিউরিক এয়ারপোর্ট থেকে খুব একটা দূরে না ওই হোটেলটা, আইবিস হোটেল। তো অভিজ্ঞতা খুবই খারাপ। আমরা মনে হয় কতদিন 8 দিন না 9 দিন ছিলাম, খুবই বাজে ছিল। সমস্যা হলো একবারে পেমেন্ট দিয়ে দিয়েছিলাম আমি, দেওয়ার পরে পরে দেখলাম এদের অবস্থা, সার্ভিস খুবই জঘন্য। কি বাবা? হ্যাঁ, ওই যে আঙ্কেলের রেস্টুরেন্টে যাচ্ছি, এখনই পানি নিব বাবা, দেখি।
Chihuahua. It's a Chihuahua.
ওই যে Doggy,
Please.
Doggy Portuguese কিরে দোয়া?
Cãozinho.
কাউজিনো, কাউজিনো।
Cãozinho. És um cão. És um grande.
okay, bye bye বলে দাও, বাই বাই বলে দাও।
Bye bye.
আমরা কোইমব্রা থেকে Like and subscribe.
Like and subscribe.
Coimbra থেকে আমরা ব্যাক করব এখন কিছুক্ষণ পরে। Bye bye.